অনলাইনে অর্ডার দিয়ে সিসি ক্যামেরার বদলে আসলো তিরিশ টাকা দামের মানিব্যাগ। ফের একবার অনলাইনে প্রতারণার শিকার এক যুবক। এবার অনলাইনে সিসি ক্যামেরার অর্ডার দিয়ে প্রতারণার শিকার হলেন এক যুবক। সিসি ক্যামেরার পরিবর্তে আসলো তিরিশ টাকার মানিব্যাগ, এমনটাই অভিযোগ করেছেন এক ক্রেতা। ঘটনা প্রসঙ্গে জানা যায়, ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ডাউকিমারি এলাকার এক যুবক ফেসবুকের মাধ্যমে অর্ডার দেন পাঁচশো আটানব্বই টাকা দিয়ে একটি সিসি ক্যামেরা। এদিন তাকে ডেলিভারি বয়ের তরফে ফোন করা হয়। এরপর অর্ডারটি নেওয়ার সময় দেখেন সিসি ক্যামেরার পরিবর্তে এসেছে তিরিশ টাকা দামের মানিব্যাগ। এরপরেই ওই যুবক ডেলিভারি বয়কে আটকে রাখে, এমনকি টাকা ফেরত দেওয়ার কথা বললে ডেলিভারি বয় তার অফিসে ফোন করে। এরপর ওই যুবকের সাথে যোগাযোগ করলে তাকে বিভিন্নভাবে গালিগালাজ করা হয় বলে অভিযোগ। এরপরেই ওই যুবক ক্ষিপ্ত হয়ে ডেলিভারি বয়কে আটকে নিয়ে আসে ডাউকিমারি আউটপোস্টে। এরপর সেখানে পুলিশের সাথে কথোপকথনের পর ওই যুবকের টাকা ফেরত দেওয়া হয় বলে জানা যায়।
কি অর্ডার করছিলেন অনলাইনে?
আমি একটা সিসি ক্যামেরা অর্ডার করছিলাম।
হুম
সিসি ক্যামেরা অর্ডার করছি, এর আগে করছিলাম, সেটাও আসছে, ঠিক আছে।
হুম
তার দেখা দেখিতে এটা আমি আবার অনলাইনেই অর্ডার করি।
অনলাইনের মাধ্যমে
অর্ডার করার পরে আমার কাছে আজকে সকালে একটা মেসেজ আসে যে আমার মানে যে জিনিসটা আমি অর্ডার করছি সেটা আমার আজকে ডেলিভারি হবে।
হুম ডেলিভারি হবে। হুম
তো আমি আবার জিনিসটা নেওয়ার জন্য প্রস্তুত ছিলাম।
হুম
তো এবার আইসা এখানে দেখি কি ডেলিভারি বয়ও আমার সামনে দাঁড়ায় আছে।
হুম
তো ডেলিভারি বয় আমাকে ফোন করলো, ফোন করার পরে আমি আবার রিসিভ করতে আসলাম জিনিসটা।
হুম
নেওয়ার পরে এবার খুলে দেখি কি, আমি জানি যে এইসব জিনিস কিন্তু মাঝে মাঝেই ফেক আসে, মাঝে মাঝেই ফেক আসে। আবার অনেক সময় ডেলিভারি বয়ের হাত দিয়েও জিনিসগুলো হতে পারে। এবার এটা আমি ফ্লিপকার্টে করছি, ঠিক আছে।
কোন কোম্পানিতে অর্ডার করেছিলেন? আচ্ছা,
তাও আবার ফেসবুকে ইসেতে দেখে আমি এর আগেও অর্ডার
কি আপনি কি কি দেখে অর্ডার দিয়েছিলেন?
আমি সিসি ক্যামেরা দেখছি,
কত টাকা দাম ছিল?
দাম ছিল পাঁচশো নিরানব্বই টাকা।
কি আসছিল আপনার এখানে?
আমার এখানে একটা মাত্র তিরিশ টাকার একটা পার্টস আসছে, বলতে মানি ব্যাগ যাকে বলা হয় বাংলা ভাষায়।
কি? আচ্ছা, কি বলে ডেলিভারি বয়?
ডেলিভারি বয় এখন ওর তো জিম্মা নিচ্ছে না, এক নম্বর কথা। ওনার উপরে একজন আছে, ওনার নাম হচ্ছে দুলাল, কী যেন সঞ্জয়, ওনার হচ্ছে সঞ্জয় দা।
হুম
উনি আবার ওনার সঙ্গে কথা বলার আগেই উনি আমাকে হুমকি দেওয়া শুরু করে দিয়েছে।
কি বলছে ফোনের মাধ্যমে?
আমাকে ফোনে ডাইরেক্টলি বললো যে আপনি বাস খাওয়ার বুদ্ধি করছেন, বাস খেয়ে গেছেন, এখানে আমাদের কিছু করার নেই, হ্যাঁ টাকা এখন রিটার্ন হবে না, ঠিক আছে।
টাকা রিটার্ন করবে না?
হ্যাঁ টাকা এভাবেই আমাকে বললো যে টাকা রিটার্ন হবে না। তা আমি বললাম যে ঠিক আছে, আমার এখানে তো এখন আমার আইনের দ্বারা নিতে লাগবে, আমার আইনের সাহায্য নিতে লাগবে।
হুম কোথায় আসলেন তারপর?
তারপরে এই যে ডাউকিমারি আমাদের
আউটপোস্ট।
হ্যাঁ আউটপোস্টে আসছি, ঠিক আছে। এখানে অফিসারের সঙ্গে এখন কথা হচ্ছে, দেখি এখন কি হয়।
টাকাটা আপনি পেমেন্ট কীভাবে করেছেন?
না হাতেই করছি, ক্যাশ করছি ডেলিভারি বয়কে।
কাকে পেমেন্ট করলেন যে ডেলিভারি?
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ভূপাল রায়, এটা ডাউকিমারি।
কোন এলাকা এটা?
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital E C G, digital X ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। যোগাযোগ নম্বর nine eight double zero seven eight five four seven five ও seven nine zero eight nine triple two seven five এই নম্বরে।
অ্যাপ্লিকেশন যে ভুল ভ্রান্তি পাবলিক তো ভুল করবেই,
তুমি কি ডেলিভারি বয়? কী অর্ডার করেছিল?
কি অর্ডার করছিল আমি জানি না।
সেটা শুধরার দায়িত্ব তো আমার।
কী আসছিল?
কি আসলো এখন ও যে দাদা যে অর্ডার করছিল, এখন কি আসলে আমি
তা সেটা সেটা প্রসেস প্রসেস ম্যাটারটা বড় কথা এখন দাঁড়াচ্ছে না।
তোমাকে কেন আটকালো?
ব্যাপারটা অফিসে আপনারা যেহেতু এই জিনিসটা অফিসে আপনারা এই জিনিসটা আপনাদের একটা সমস্যা,
আমাকে বলছে যে ওনার যে জিনিস মানে
এখানে তো তোমার কোনো ভুল নাই,
কোনটা
না,
এটা ডাইরেক্ট কি কোম্পানি থেকে আসে?
কোনটা ঠিক কোনটা ভুল, ঠিক আছে? যখন আসবে যে না আপনাদের অফিসে এটা
কোম্পানি থেকে আসে, আমরা নিয়ে আসি।
আচ্ছা, তোমাকে আটকালো
রিসিভই হবে না, এটা যেহেতু ফেক হয়ে থাকে আপনাদের অফিসে
হ্যাঁ,
কেন? কি বলছে এখন ওরা?
এটা রিসিভই হবে না। এবার আপনাদের অফিসে যদি রিসিভ না হয় এই ফেকগুলো তাহলে বন্ধ হবে।
ওরা বলছে দেখতে থাক, কি করবে এখন কি করবে।
তো এখন কি থানা কি করতেছো?
এরকম করে বহুজন লোক এই সে ঠকেছে,
থানা আমাকে ডাইকে নিয়ে আসলো।
কোন কোম্পানিতে অর্ডার করেছিল?
কি বলেন?
এটা এখন দাদা কি কোম্পানিতে করছেন অর্ডার?
তুমি কোন কোম্পানিতে কাজ করো?
আমি কোন।
হ্যাঁ দিলাম।